চড়া দামে না কিনে ঘরে বসে নিজেই তৈরি করে নিন হার্বাল শ্যাম্পু। এই হার্বাল শ্যাম্পু বাজারে কেনা শ্যাম্পুর মতোই আপনার চুলকে পরিষ্কার করবে। শুধুমাত্র পরিষ্কার করবে তাই নয়, এই শ্যাম্পু ব্যবহার করার ফলে চুলের গোড়া এতটা মজবুত হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। একটা চুলও পড়বে না, সেই সাথে চুল দ্রুত বৃদ্ধি করবে, ঘন হবে, কালো হবে, চুল ন্যাচারালি অনেকটা বেশি সুন্দর এবং শাইনি থাকবে। তো আমাদের এই হার্বাল শ্যাম্পু তৈরি করার জন্য আমাদের প্রধান যে দুইটি উপকরণ সেটা হলো রিঠা এবং শিকাকাই। আমার হাতে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো রিঠা ফল আর এটা হলো শিকাকাই। দেখতে কিছুটা তেঁতুলের মতো। এই শিকাকাই ছাড়াও আমরা যা ব্যবহার করছি এখানে সেটা হলো তিসি বা ফ্লেক্সিড। তো এই তিসি বা ফ্লেক্সিড আমি 2 চামচের মতো ব্যবহার করব আজকের এই শ্যাম্পু তৈরি করার জন্য। তিসি, রিঠা এবং শিকাকাই এগুলো আপনারা সাভারের নামা বাজার, যারা এই সাভারের আশেপাশে গাবতলী, আমিন বাজার বা হেমাদপুরের আশেপাশে থাকেন তারা চিনতে পারবেন জায়গাটা, সাভার নামা বাজার। এইখানে গেলে আপনারা এই জিনিসগুলো কোথায় বিক্রি করে একটু দোকানদারদের কাছে খোঁজ করবেন, তারা দেখিয়ে দিলে আপনারা নিয়ে আসতে পারবেন। খুব বেশি দাম না, অল্প কিছু কিনে নিয়ে আসলে আপনারা 1 থেকে 2 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো ন্যাচারাল এই শ্যাম্পুগুলো বানানোর জন্য আপনাদের কিন্তু এই জিনিসগুলো লাগবেই। তো আমরা কি করেছি, 7-8টা শিকাকাই এবং 7-8টা রিঠা নিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এর ফলে এগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে, ভেতরের বীজগুলো বেরিয়ে আসবে। তো ভেতরের বীজগুলো বেরিয়ে এসেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে কষলে নেব যাতে এগুলোর নির্যাসটা অনেকটাই বেরিয়ে আসে। আর বীজগুলোর দরকার নেই, বীজগুলো আমরা ফেলেই দিব। রিঠা এবং শিকাকাই আমাদের চুলের যত্নে এতটা বেশি উপকারী যে আপনারা যদি একটু খেয়াল করেন নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু এবং তেলের বোতলে দেখবেন এই রিঠা বা শিকাকাইয়ের ছবি দেওয়া থাকে। তারা কিন্তু এর নির্যাসগুলো ব্যবহার করেই তেল এবং শ্যাম্পু বানিয়ে থাকেন। তারা হয়তো অন্য কোনো উপায়ে বানান। তো আমি আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি কি করে বানিয়ে নেবেন। তো নির্যাসটা বেরিয়ে গেলে আমরা এটা চুলায় দিয়ে দিব আরও কিছুটা পানি সহ। 10 মিনিট অল্প আছে এভাবে জাল করতে থাকবো। 10 মিনিট পর আমরা এখানে দিয়ে দিব 2 চামচের মতো তিসি বীজ নিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেই তিসি বীজটা। তিসি বীজটা আরও 5 মিনিট আমরা জাল করে নেব যাতে তিসি থেকেও নির্যাসটা বেরিয়ে আসে। তিসি বীজটা দেওয়াতে আমাদের শ্যাম্পুর ঘনত্বটা বাড়িয়ে দেবে এবং এই তিসিও কিন্তু আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট অল্প আছে জাল করে নিলেই হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে আবারও ভালো করে হাত দিয়ে কষলে এর মধ্যে থেকে সমস্ত নির্যাসটুকু নিংড়ে বের করে নিতে হবে। যত বেশি হাত দিয়ে কষলাবেন এটা কিন্তু তত বেশি ফেনা ফেনা হতে থাকবে আর এর মধ্যে থাকা নির্যাসটুকু একদম সুন্দরভাবে বেরিয়ে আসবে। খুব ভালোভাবে হাত দিয়ে বের করে নিয়ে এটাকে ছেঁকে নিতে হবে যাতে ভেতরে একটুও দানা দানা না থাকে। রিঠা আমাদের চুলের যত্নে এত বেশি উপকারী। রিঠা প্রাকৃতিক ক্লিনজার ও কন্ডিশনার হিসেবে কাজ করে। চুলের মধ্যে জমে থাকা ময়লা এবং স্ক্যাল্পে জমে থাকা খুশকি উঠাতে ভীষণভাবে সাহায্য করে এই রিঠা। এছাড়াও নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে ঘন ও বাউন্সি করে তোলে এই রিঠা। পাশাপাশি শিকাকাই আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী। শিকাকাইও কিন্তু আমাদের শ্যাম্পু ও সাবানের কাজ করে। এছাড়াও শিকাকাইতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সমূহ, যা চুল এবং ত্বককে গভীর থেকে পুষ্টি যোগায়।
আমাদের চুলকে ভেতর থেকে স্বাস্থ্যকর করে তোলে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে আমাদের ত্বকে যদি মানে চুলের ত্বকে স্ক্যাল্পে আপনার কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে সেটা সারাতেও কিন্তু ভীষণভাবে সহায়ক এই শিকাকাই। তো দেখতেই পেলেন আমি কিন্তু ছেঁকে নিয়েছি এবং আমি আপনাদের একদম প্রুফ সহ দেখিয়ে দিলাম যে হাতে কতটা ফেনা হচ্ছে। চলেন এখন চুলে দিয়ে দেখা যাক এটা কতটা কাজ করে এবং এটা আসলেই ফেনা হয় কিনা একদম বাজারে কেনা শ্যাম্পুর মতো। দেখতেই পাচ্ছেন আমি চুলে একটু একটু করে পানি দিচ্ছি আর এটা কিন্তু ফেনা ফেনা হয়ে যাচ্ছে। চুলকে যতটা বেশি পরিষ্কার করে ততটাই বেশি এটা চুলের যত্নে ভীষণ ভীষণ উপকারী। যারা চুলের যত্ন একদম ন্যাচারালি করতে চাচ্ছেন, চুলকে অনেক বেশি ভালোবাসেন, তারা কিন্তু এইভাবে ন্যাচারাল শ্যাম্পুগুলো বাসায় তৈরি করে নিতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়েরাও দেখে নিতে পারে এই সাধারণ উপকরণ দিয়ে বাসায় তৈরি হার্বাল শ্যাম্পু তৈরি করার রেসিপিটা। তো ভালো লাগলে অবশ্যই বানাবেন, সেই সাথে ওই যে বললাম একটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। তো কথা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটি আপনার কাছে কতটা বেশি হেল্পফুল মনে হয়েছে, ভালো লেগেছে কিনা সেটাও কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।